করবেন না। জনগণের সামনে যান, আপনার কর্মসূচি দিন, জনগণ যাকে যাকে ভালো মনে করবে তাকে তারা গ্রহণ করবে। কাজে জনগণের রায়কে আপনারা গ্রহণ করার আগে বড় বড় কথা বলবেন, আর ক্ষমতায় মসনদে বসে আপনারা রাজনৈতিক দল করার কেউ কেউ চেষ্টা করবেন, আবার চুপচাপ করে তাল দিবেন অন্যদেরকে রাজনৈতিক দল করার জন্য। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা নিয়ে ডিস্ট্রিবিউট করবেন, সংগঠক হবেন, খুবই ভালো কথা, কিন্তু কোনো অবস্থাতেই রাজনৈতিক দল করতে হলে সবকিছু ছেড়ে আসেন বিএনপির মতো অন্যান্য রাজনৈতিক দলের মতো মাঠে যান, কর্মসূচি দিন, জনগণকে সংগঠিত করুন, জনগণ যাকে ভালো মনে করবে তাকে কাছে নিবে। কিন্তু কোনো অবস্থাতেই নিজেদের মধ্যে বিভাজন তৈরি করবেন না। নিজেদেরকে অতি বিপ্লবী বা প্রতি বিপ্লবী ভাবার কোনো কারণ নেই। মনে রাখবেন, বিএনপির জন্ম জনগণের মধ্য থেকে হয়েছে। বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদিনে তৈরি হন নাই, আগুনে পুড়তে পুড়তে আজকের বেগম খালেদা জিয়া। কাজে মনে রাখতে হবে, তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অনেকে অনেক কথা বলেছিলেন, আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা যদি কেউ হয় তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। কাজেই আপনাকে আসেন, আমরা জনগণের মুখোমুখি হই, জনগণ যাকে ভালো মনে করবে তাকে জনগণ গ্রহণ করবে। আপনারা কর্মসূচি দিন, রাজনীতি করতে চান মাঠে আসেন, এবং লেভেল প্লেইং ফিল্ড হতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস স্যারকে বলবো, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আমরা আপনাকে সমর্থন করি ততক্ষণ করি যতক্ষণ আপনি নিরপেক্ষ থাকবেন। আপনার সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। আপনার কোনো সহকর্মী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে না পারে, তাদেরকে দয়া করে বলেন সরকার থেকে বিদায় নিয়ে রাজপথে রাজনৈতিক দল করুক, রাজনৈতিক আন্দোলন করুক, কোনো বাধা নাই। রাজনৈতিক দলকে বিএনপি ভয় পায় না। বিএনপি ওয়ান ইলেভেন দেখেছে, বিএনপিকে ভাঙার চেষ্টা একাশি সনে হয়েছে, নব্বই হয়েছে। বিএনপিকে আপনারা কিসের ভয় দেখান? বিএনপি জনগণের দল, এবং আমাদের নেতা তো বলেছেই, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আরেকটি কথা, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপির সকল নেতা কর্মী এটি বিশ্বাস করে। কাজেই বিএনপির ঠিকানা আপনারা, এই জনগণ, যার জন্যই বেগম খালেদা জিয়াকে বারবার বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, আপোষ করার চেষ্টা করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই আপোষ করেন নাই, যার জন্য আজকে উনি এই স্বৈরাচারের কারাগারে থাকা অবস্থায় ষড়যন্ত্রমূলকভাবে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, জীবন আশঙ্কার দিকে ঠেকে দেওয়া হয়েছিল। এবং দুই হাজার একুশের দুই হাজার বিশের পঁচিশে মার্চ ওনাকে গৃহবন্দী অবস্থায় বাসায় পাঠানো হয়েছে, মুক্ত দেওয়া মুক্তি দেওয়া হয় নাই। মুক্তি হয়েছে স্বৈরাচার পলায়নের পর, অর্থাৎ দুই হাজার চব্বিশের।